ভারতে বসে বাংলাদেশকে নিয়ে শেখ হাসিনার দেয়া বক্তব্য সমর্থন করে না দিল্লি, এমন মন্তব্য করেছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। এমনকি এই ধরনের মন্তব্যের জন্য ভারত শেখ হাসিনাকে কোনো ব্যক্তিগত সুবিধাও প্রদান করেনি। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক স্থায়ী কমিটিকে দেয়া ব্রিফিংয়ে এমন মন্তব্য করেন মিশ্রি। শিগগিরই এই সংক্রান্ত প্রতিবেদন পার্লামেন্টে উত্থাপন করা হবে বলে জানান কমিটির সভাপতি এবং কংগ্রেসের এমপি শশী থারুর।
লেবুর সুঘ্রাণ আরো বেশি, ত্বকের যত্ন আরো বেশি, চলে আরো বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের মুখে বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে যান তৎকালীন প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা। ভারত থেকে আওয়ামী লীগের বিভিন্ন নেতার সাথে ফোনে যোগাযোগ করেন শেখ হাসিনা, অংশ নেন অন্য দেশের বৈঠকেও। এবার এই ইস্যুতে মুখ খুলল দিল্লি। ভারতে বসে বাংলাদেশ নিয়ে শেখ হাসিনার দেয়া বক্তব্য দিল্লি সমর্থন করে না বলে জানিয়েছেন সম্প্রতি ঢাকা সফর করে যাওয়া দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। এমনকি এ ধরনের যোগাযোগের জন্য শেখ হাসিনাকে কোনো সুযোগ সুবিধা দেয়া হয়নি বলে জানান তিনি।
অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে শেখ হাসিনার মন্তব্য সমর্থন করে না ভারত। বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক কোনো দল বা সরকারকে কেন্দ্র করে নয়, বরং ভারতের কাছে বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক গুরুত্বপূর্ণ।
ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক স্থায়ী কমিটিকে দেয়া ব্রিফিংয়ে এসব মন্তব্য করেন মিশ্রি। এ কমিটির সভাপতি লোকসভার বিরোধী দল কংগ্রেসের নেতা শশী থারুর। কমিটির ব্রিফিংয়ের বিষয়ে বিস্তারিত প্রতিবেদন শিগগিরই পার্লামেন্টে উত্থাপন করা হবে বলে জানান তিনি।
Turnout, a lot of questions were asked.
পররাষ্ট্র সচিবের Bangladesh সফর নিয়ে ব্রিফিং অত্যন্ত ফলপ্রসূ হয়েছে।
Uh, Foreign Secretary answered comprehensively and candidly.
সেখানে বিভিন্ন ইস্যুতে এমপিরা প্রশ্ন করেছেন।
And we will in any case be reporting to Parliament on the subject because it's a, an official topic of the, uh, of the uh,
briefing এবং প্রশ্নোত্তরের ভিত্তিতে যে প্রতিবেদন তৈরি হবে তা শিগগিরই পার্লামেন্টে উত্থাপন করা হবে।
গেল সোমবার ভারত বাংলাদেশের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে অংশ নেন বিক্রম মিশ্রি। বৈঠকের বিষয়ে বিস্তারিত আলোচনা হয় ভারতীয় পররাষ্ট্র বিষয়ক কমিটির বৈঠকে। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।